যারা হলুদ ও পানি দিয়ে ভাইরাল ভিডিও বানাচ্ছেন, সাবধান হয়ে যান। এটি নিছক একটি ট্রেন্ড নয়, বরং এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর তান্ত্রিক রিচুয়াল, যা আপনার অজান্তেই ডাকছে অশরীরী আত্মাদের। এ ব্যাপারে ইসলাম কি বলে, এটি মুসলমানদের জানা অত্যন্ত জরুরি। যারা এই ভিডিও করেছেন তারা কি ভুল করছেন তা জানতে পারবেন আজকের ভিডিওতে, যেখানে কোনো কিছু বের হলেই সেটি ট্রেন্ডিংয়ে চলে যায় ও মানুষকে খুব দ্রুত বশ করে ফেলে। সেখানে দাজ্জালদের ফিতনা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, আর কেউ যেন হলুদ আর পানি দিয়ে এই ট্রেন্ডিং ভিডিও না করে। অবশ্যই সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনি ভিডিও করেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বেশি কথা না বলে জানিয়ে দিই হলুদ পানি দিয়ে ভিডিও বানানো সে তান্ত্রিক পদ্ধতির কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দাজ্জালদের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। কিন্তু আমরা এমন একটি যুগে চলে এসেছি যেখানে এআই থেকে শুরু করে সবকিছুই আমাদের খুব সহজে বশ করে ফেলেছে। কোনো একটি ক্ষুদি পদ্ধতি বের হলেই সেটা আমাদের মুগ্ধ করে ফেলে। এতে দার্জিলিংদের জন্য খুব বেশি কষ্টকর নয়। দাজ্জাল আমাদের এমন এমন ফিতনার সম্মুখীন করবে যা দেখে আমরা মুগ্ধ হয়ে যাব এবং পথভ্রষ্ট হব। তাই সময় থাকতে নিজেকে সতর্ক ও অন্যকে সতর্ক করতে হবে। হলুদ পানির মিশ্রণ নিয়ে যে ট্রেন্ডিং চালু হয়েছে সেটা আমাদের মুগ্ধ করলেও এর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর পরিকল্পনা। না জানার কারণেই আমরা এই ভুলগুলো করে ফেলি। চলুন এবার জেনে নেই এই হলুদ ও পানির মিশ্রণ কোথা থেকে আসলো। এই ট্রেন্ড চলছে নয়, এটি একটি আত্মার জাগানো নিষিদ্ধ তান্ত্রিক রিচুয়াল, আর আপনি সেটা নিজের ঘরে বসেই করে ফেলছেন। হয়তো না জেনেই আপনি ভেবেছিলেন কাচের গ্লাসে হলুদ জল দিলে সুন্দর ভিডিও হবে, ফিল্টার দাও, স্লো মোশন করো, মজা হবে। তাহলে শুনুন, আপনি যা করছেন তা হচ্ছে এক পুরাতন তন্ত্রের সংকেত, যা প্রেত লোকেরা তাদের কাছে দরজা খোলার আহ্বান হিসেবে বিবেচিত হয়। প্রাচীন এক রিচুয়ালে বলা হয়েছে, হলুদ প্লাস জল প্লাস কাচ তমসা উদাহরণ, অর্থাৎ অন্ধকার থেকে আত্মার আগমন। এই রিচুয়ালকে তিনটি স্তম্ভ, এক কাচ আত্মার প্রবেশপথ, দুই জল আত্মার চলাচলের মাধ্যম, তিন হলুদ আত্মাকে আহ্বানের সংকেত। আর আপনি সেই আহ্বানকারী। হ্যাঁ, আপনি ডাক দিয়েছেন, যদিও আপনি এটা জানেন না, কিন্তু তারা জানে কে ডেকেছে। এরপর কি হয়? প্রথম দিন মনে হবে কিছু ঠিক হচ্ছে না। দ্বিতীয় দিন ছায়া দেখবেন, অথচ কেউ থাকবে না। তৃতীয় দিন আয়নার দিকে তাকাতে ভয় লাগবে। চতুর্থ দিন জানালার পাশে নিঃশ্বাস পড়ার শব্দ। পঞ্চম দিন মাথা ভারী, ঘুমোধাও, শরীর দুর্বল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই রিচুয়াল একবার চালু হলে কেবল রুকাইয়া ও বিশেষ কিছু আমল দিয়ে বন্ধ করা যায়। আর আপনি যদি এই ভিডিও আবার বানান, প্রতিবারে নতুন এক ছায়া, নতুন ভয়াবহতা আপনার দিকে আসবে। ইসলামের দৃষ্টিতে তোমরা শয়তানের পদক্ষ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু।
সূরা বাকারা আয়াত একশো আটষট্টি। ভাই ও বোনেরা, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড সবসময় নিরাপদ নয়। অনেক কিছু আছে যা মজা নয়, বরং আত্মার সাথে জড়িত অশুভ আহ্বান। সুতরাং আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুন। আমরা তো শুধু ট্রেন্ড অনুসরণ করছিলাম, এই ধরনের কথা বলে তখন আর কোনো লাভ হবে না। তাই আসুন ট্রেন্ড অনুসরণ বন্ধ করি, নিজে বাঁচুন, অন্যকে সতর্ক করুন। তা দর্শক, এতক্ষণ Rx Nucleus নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।